হ্যালো ফ্রেন্ডস, আবার আমি একটা নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ক্ষমা করবেন, এই দিনটা আমি কোনো প্রোগ্রাম করি না। এরপর তোমরা শুধু এই দিন বাদে আগে থাকতে কিছুটা যোগাযোগ করো, আমি কথা দিচ্ছি তোমাদের ওখানে প্রোগ্রাম করব। বিরস মুখে তিনটি ছেলে নমস্কার করে বেরিয়ে গেল। তাদের দেখে স্পষ্টত মনে হলো বিশেষ হতাশ হয়েছে তারা। ওরা চলে যেতেই সরমা দরজাটা বন্ধ করে দিয়ে সোফা এসে বসল। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো, খুব খারাপ লাগছে এইভাবে ফিরিয়ে দিতে, কিন্তু ওই দিনটার জন্য নিরুপায় সরমা। এক কাপ কফি নিয়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো সরমা। শেষ বিকেলের আলো লাল আভায় ভরিয়ে তুলেছে সীমান্তের আকাশটাকে, যেন এক মুঠো আবির কেউ ছড়িয়ে দিয়েছে। একটা সাদা বকের শাড়ি মাথার উপর দিয়ে দ্রুত উড়ে গেল ঘরে ফেরার তাড়ায়। বস্তির ঘরগুলো থেকে একটা ধোঁয়ার কুণ্ডলী আকাশে মিশে যাচ্ছে। বারান্দা থেকেই একটা মাঠ দেখা যায় কিছুটা দূরে। ওখান থেকে মাঠটাকে দেখলেই মনে হয় একটা সবুজের গালচে পাতা। খুব ভালো লাগে দেখতে সরমার। কোনো দিনই তো সবুজ মাঠে গড়াগড়ি খেয়ে বন্ধুদের সাথে হুটোপুটি করে মাটির গন্ধ নেওয়া ওর হলো না। চিরকাল শুধু দূর থেকেই সবাই এর খেলায় দেখে গেল। ছোটোবেলায় খুব ইচ্ছা করতো ওদের সাথেও দৌড়াবে মাঠে, কিন্তু ওর মতো হাদা বোকা অ্যাবনর্ম্যাল বাচ্চাকে কেউ খেলার সাথে করে ডাকতো না। উল্টে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখলে সবাই মাটি এনে গায়ে ছুঁড়ে দিত, চুল ধরে টানতো, পায়ে ল্যাং মেরে ফেলে দিত, যেন ও একটা মজার বস্তু। তবুও যেত আশায় যদি ওরা খেলতে নেয়। কিন্তু একদিন ওদের ক্লাসের তারাই একটি তারই বয়সী বাচ্চা মাঠে বসে পেয়ারা খাচ্ছিল। হয়তো আনমনে দু একবার চেয়েছিল। সাথে সাথে অন্য বন্ধুদের জড়ো করে ওকে হ্যাংলা নজর দিচ্ছিস কেন, চোখ গেলে দেব বলে ঘা কতক বসিয়ে দেয়। সেদিন ওর ছোট্ট বুকটায় প্রথম আত্মসম্মানে মোচড় দিয়ে উঠেছিল। ও তো পেয়ারার দিকে একবারও তাকায়নি, ও তো শুধু খেলা দেখতেই আসে। ও তো বোকা, কিন্তু কারো তো ক্ষতি করে না, তবু ওকে ওরা ওকে হ্যাংলা বলল। আর দাঁড়াতে পারেনি, এক ছুটে বাড়ি চলে আসে। সেদিনের পর থেকে আর কোনো দিনই খেলার মাঠে শর্মা যায়নি। ঘরের কোণে আরও একা, আরও চুপচাপ হয়ে ওঠে।
অনেকক্ষণ থেকে বেল বাজছে। পুরনো স্মৃতি ফিরে আসে সরমা। দ্রুত গিয়ে দরজা খুলে দেয় কাজের মেয়ে ঝিনুক। ওকে শর্মা রাতের জন্য কিছু আজ বানাতে না করে ও বেলার খাবারটাই গরম করে নেবে বলে। ঝিনুক তাই চলে যায়। অনেকক্ষণ অন্ধকার হয়ে এসেছে। অন্ধকারে ছাদে গিয়ে একটু দাঁড়ায় শর্মা। ভীষণ অস্থির লাগছে আজ। আকাশে ঘন কালো মেঘে ছেয়ে গেছে। চাঁদটাও মেঘের আড়ালে মুখ লুকিয়েছে। একটা বাদল হাওয়া বয়ে আসছে। বেশ শীত শীত লাগে সরমার। নিচে নেমে আসে। কিছুক্ষণের মধ্যেই ঝমঝম করে বৃষ্টি শুরু হয়। এক কাপ কফি করে নিয়ে সরমা রবিশঙ্করের সেতারের ক্যাসেটটা চালিয়ে দেয়। মেঘমল্লার রাগে সেতারের ঝঙ্কার ছড়িয়ে পড়ে ঘরের প্রতিটি কোণায়। সরমা ঘর অন্ধকার করে চোখ বুজে সেতারটা শুনতে থাকে। মনের অস্থিরতা অনেকটা কমে আসে। আজ হঠাৎ করে অনেক দিন পর স্মৃতির ঝাঁপিটা খুলে দিচ্ছে বিশ বছর আগের দিনগুলো। ক্লাসের প্রথম বেঞ্চে সরমা। হঠাৎ এক স্যার উঠতে বললেন। কিছুক্ষণ আগেই কে বোঝালেন জিজ্ঞেস করলো। সরমা কিছুটা বুঝলেও ভয়েতে কথা হারিয়ে ফেলল। আসলে এই ভয়টাই ওর সমস্ত চেতনাকে গ্রাস করে রাখে। পাঁচ বছর বয়স পর্যন্ত ছোট্ট সরমা ছিল বুদ্ধিমতী, ছটফটে আর পাঁচটা বাচ্চার মতোই। ওর যখন পাঁচ বছর বয়স, দাদা বাবা মার সাথে মন্দিরে পূজা দিতে যাচ্ছিল। হঠাৎ বাসে অ্যাক্সিডেন্ট হলো। সরমা ছিটি ছিটকে পড়ে যায় মায়ের কোল থেকে, আর দাদা সম্পূর্ণ পঙ্গু হয়ে যায়, দৃষ্টিশক্তিও হারায়। পুরনো স্মৃতি ও লোপ পেয়ে যায়। মা বাবা অল্প আহত হয়। সরমাকে এরপর থেকে একটা ভয় আতঙ্ক গ্রাস করে ওর চেতনাকে। অল্প চিন্তা ভাবনাতে শ্বাসকষ্ট শুরু হতো, বাইরে বেরোতে ভয় পেত। একমাত্র সঙ্গী হয়ে ওঠে ওর দাদা। দাদার কাছে বসেই ওর যত গল্প। দাদাও অল্প স্মৃতি ফিরে পেয়েছে চিকিৎসায়। দাদার চিকিৎসার বিপুল ব্যয়ভার গ্রহণ বহন করতে করতে সরমার বাবা মা নিঃস্ব হয়ে ওঠে। এরপর থেকে আর পাঁচজন বাচ্চার মতো স্বাভাবিক আর হয়ে উঠতে পারে না সরমা। মাঝে মাঝে বাবা মায়ের তুমুল অশান্তি ওকে আরও গভীর অবসাদ ডুবিয়ে তোলে। ওর ছোট্ট বুকটাতে অনেক চিন্তা, অনেক কথা জমিয়ে রাখত, কিন্তু কাউকে প্রকাশ করার জায়গাও খুঁজে পেত না। যেটুকু ওকে বুঝতো ওর দাদা। দাদা সব হারানোর কষ্ট ওকে আরও কষ্ট দিত।
দাদার সব হারানোর কষ্ট ওকে আরও কষ্ট দিত। তাই সব সময় খেলা, আনন্দ সব কিছু ভাগ করে নেওয়া ছিল ওই ছোট্ট প্রাণের মধ্যে। সেদিন ক্লাসে পড়া না পারায় স্যার সকলের সামনে যাচ্ছে তো অপমান করে শর্মাকে, আর বলে দেন ও যেন প্রথম বেঞ্চে না বসে। শুধু ওই ক্লাসেই না, প্রত্যেকটি ক্লাসেই ওকে হেনস্থার শিকার হতে হতো। কে কোনোদিন ওর মানসিক অবস্থাটা বোঝার চেষ্টা করেনি। এক কোণে চুপ করে বসে বসেই ওর দিন কেটে যেত। ক্লাসের ভালো ছেলেমেয়েরা ওর মতো পড়াশোনায় খারাপ বাচ্চাকে নিজেদের দলে ঠাঁই দিত না, ঘেন্না করুণা মিশ্রিত চোখে দেখত। আর পড়াশোনায় পিছিয়ে থাকা বাচ্চারা নিজেদের মধ্যে হুটোপুটি করত, ক্লাসের মধ্যে গোলমাল করত, যেখানে ও নিজেকে শর্মা মেলাতে পারত না। তাই সে স্কুলেতে একটা বিচ্ছিন্ন দ্বীপের মতো হয়ে যায়, যা তার মানসিক একাকিত্ব, নিঃসঙ্গতাকে আরও বাড়িয়ে তোলে। তার প্রভাব চরমভাবে পড়াশোনায় পড়ে। মাধ্যমিকে অকৃতকার্য হয়। যেদিন রেজাল্ট বেরোয় খুব বৃষ্টি হচ্ছিল সেদিন শর্মার চোখের জল আকাশের জলের সাথে মিশে গিয়েছিল, যা দেখার সময় স্যার ম্যামদের বা ক্লাসমেটদের ছিল না। একা একাই বিপর্যস্ত মন দিয়ে দেহটাকে টানতে টানতে আসছিল শর্মা। হঠাৎ মাথাটা ঘুরে সব অন্ধকার হয়ে যায় শর্মার। দুদিন পর বিছানায় শুয়েছিল শর্মা। জানলা দিয়ে দেখছিল তাদের কাঁঠাল গাছে একটা পাখি দোল খাচ্ছে। হঠাৎ সেটা উড়ে গিয়ে দূর দিগন্তে মিলিয়ে গেল। ওরও ভীষণ ইচ্ছা লাগলো ওইভাবে ও ও মিলিয়ে যাবে। এই পৃথিবীতে তো ওর কোনো প্রয়োজন নেই, শুধু একটা বোঝা। নিজের অজান্তেই চোখ দিয়ে গড়িয়ে পড়েছে ওর বুকে জমে থাকা হাজারো কষ্ট। ওর আরেকটা স্বভাব, কারো সামনে চোখের জল ফেলতে পারে না, যার ফলে সহানুভূতিও ওর কপালে জোটে না। হঠাৎ ওর গালে একটা হাতের স্পর্শ, চেয়ে দেখলো একটা অচেনা ভদ্রমহিলা ওর পাশে বসলো। ইনি সেদিন ওকে তুলে বাড়ি নিয়ে যান। আজ দেখতে এসেছেন। উনি খুব মজা করে সরমার সাথে কথা বলতে থাকেন আর সরমার বাবাকে বলে যান সামনে রবিবার যেন সরমাকে ওনার বাড়ি নিয়ে যান। আজও সেই রবিবারের সকালটা সরমার মনে পড়ে। ওনার বাড়ি গিয়ে সরমারা ড্রয়িং রুমে বসে। কত বাজনা চারিদিকে সাজানো রয়েছে। সরমার খুব ইচ্ছা করছিল বাজনাগুলো ছুঁয়ে দেখতে। মানুষটা ঘরে ঢুকলেন, সদ্য স্নান করা এসেছেন। শুভ্র কেশ সদ্য স্নান শেষে কোমর ছাপিয়ে তখনও জল ঝরে পড়ছে। পরনে সাদা খোলের লাল পাড় শাড়ি, যেন এক শান্তির আবেশ ছড়িয়ে দেওয়া উপস্থিতি। চোখে মুখে নির্মল প্রশান্তি, স্বয়ং মা সরস্বতীর যেন প্রবেশ। উনি সরমাকে কাছে ডাকলেন, যেন এক নিমিষে সরমার মনটা পড়ে নিলেন। বললেন, তোমার কোনো ভয় নেই মা, এখানে সব বাজনা তুমি হাত দিয়ে দেখতে পারো। তুমি আমার হারিয়ে যাওয়া সৌম্যা।
পরে সরমা জানতে পারেন সোম বলে ওনার এক মেয়ে ছিল। জন্মগত ত্রুটির কারণে ব্রেনের সঠিক বিকাশ ঘটে না মেয়েটির। পাঁচ বছর আগে সে মারা গেছে। সেই সকালেই সরমার শুরু হয় তার গানের গুরুমার কাছে সরোদের তালিম। নতুন এক আলোর পথের সন্ধান পায় সরমা, পুনর্জন্ম ঘটে তার। সরমাকে বাড়ি দিতে গিয়েই উনি সরমার দাদার থেকে সরমার ব্যাপারে সব জানেন। তখন থেকে উনি ঠিক করেন সরমাকে কিছুতেই জীবন যুদ্ধে হারিয়ে যেতে উনি দেবেন না। একটা মানুষের কিছু না কিছু গুণ থাকবেই, সরমারও নিশ্চয়ই আছে। আর সেটা থেকে সরমার জীবনে আলোর পথ খুঁজে দেবেন উনি। উনি সরমার দাদার থেকে জানতে পারেন সরমা অসাধারণ সুরকে নকল করতে পারে, তাই একবার শুনে হলেও। কিন্তু হায়রে, আমাদের সমাজ পড়াশোনায় ভালো না হওয়ায় সরমার যে আর কিছু গুণ থাকতে পারে তা খুঁজে দেখবার চেষ্টাও কেউ করেনি। তার আশেপাশের মানুষজন শুধু তাদের থেকে তিক্ত কটু ঘেন্না ভরা ভাষাই জুটেছে তাদের থেকে সরমার কপালে। আজ বিদুষী সরমা ঘোষ একজন প্রখ্যাত সরোদ বাজিয়ে, যার হাতের ঝঙ্কারে ডোভারলেনের হাজার হাজার দর্শকের চলৎশক্তি কেড়ে নেয়। যে মানুষ একদিন ঘৃণার চোখে দেখত, আজ তারাই তার সাথে দুটি কথা বলতে পারলে বর্তে যায়। প্রতি মুহূর্তে হেনস্থা করা শর্মার ক্লাসমেটরা আজ শর্মাকে বন্ধু বলে পরিচয় দিয়ে ডেকে নিয়ে গিয়ে কৃতার্থ বোধ করে। শর্মা সব কিছু থেকে আজও দূরে নির্লিপ্ত। ওর শুধু একটাই ধ্যান গান, সরোদের সুর, যা ওর খেলার মাঠের ঘাসের গন্ধ বয়ে আনে। ক্লাসরুমের এক বুক টাটকা বাতাস, বন্ধুদের সাহচর্য, স্যার ম্যামদের ভালোবাসা, সব কিছু না পাওয়া ওর তৃষিত হৃদয়টাকে ভরিয়ে তোলে। আর একটা কাজ হলো শর্মার, ওর মতো হাবিয়ে যেতে বসা বাচ্চাগুলো কে জীবনের পথে ফিরিয়ে নিয়ে আসে। এই সমাজে কম বোঝা মানসিক দিক থেকে পিছিয়ে পড়া বাচ্চাদের স্থান আজও গড়ে ওঠেনি। চিরকাল অবহেলার, করুণার, ঘৃণার পাত্র পাত্রী হয়ে থাকে তার দিন কাটে। শুধু একটা ধৈর্য, সহমর্মিতার ভালোবাসা তাদের জীবনের সংজ্ঞাটাকে বদলে দিতে পারে। কিন্তু যেটা সমাজের সুস্থ মানুষেরা করে না, বিরক্তি কটাক্ষ দিয়ে প্রতি মুহূর্তে বিদ্ধ করা হয়, কিন্তু এই মানসিক দিক থেকে পিছিয়ে পড়া বাচ্চাগুলোর থেকে সমাজের ক্ষতি কিছু হয় না। যা ক্ষতি হয় সুস্থ মানুষের দ্বারাই। এদের প্রতি অবহেলা এদের আরও মানসিক অবনতি ডেকে আনে। আর আমাদের সমাজ ব্যবস্থাটা এমন, ছোট থেকেই একটা সুস্থ বাচ্চা এই ধরনের বাচ্চাকে অবহেলা হেনস্থার চোখে দেখতে শুরু করে। ক্লাসের মধ্যে এই ধরনের বাচ্চা থাকলে তাকে মেনে নিতে না পারে ক্লাসমেটরা, না মেনে নিতে পারে স্যার ম্যামরা। স্যার ম্যামদের শিক্ষা সংক্রান্ত জ্ঞান পুঁথিতেই থেকে যায়। সরমা জানে সেও হারিয়ে যেতে যেত এই ভগবানটি তার জীবনে উদয় না হলে। শর্মা তাই তার গুরুমাকে কথা দিয়েছে তার মতো শর্মাদের ও আলোর পথে নিয়ে যাবে ওর সাধ্য মতো। কাল শিক্ষক দিবস। ইতিমধ্যে ছটি জায়গা থেকে ওকে নিয়ে যাবার জন্য সাধাসাধি শুরু হয়েছে। কিছুক্ষণ আগে আসা ছেলেগুলো ফোনে রাজি করাতে না পেরে বাড়িতে চলে এসেছিল, কিন্তু এই একটা দিন শর্মা কোথাও প্রোগ্রাম রাখে না। এটা ওর একান্তভাবে গুরুমার কাছে নিবেদন করার নিজস্ব দিন। পরের দিন খুব ভোরে ওঠে সরমা। অল্প অল্প আলো ছড়াচ্ছে পূর্ব আকাশে। দাদাকে খুব মিস করে সরমা। এই প্রথমবার দাদাকে ছাড়া শিক্ষক দিবস পালন করবে ও। দাদাকে নিয়ে পুরী গেছে মা বাবা, সঙ্গে লোক দিয়ে দিয়েছে সরমা। কিন্তু সরমার প্রচুর প্রোগ্রাম থাকায়ও যেতে পারে না। স্নান করে নেয় সরমা। একটা লাল পাড় শাড়ি পরে সরমা। গুরুমা খুব ভালোবাসতেন এই শাড়িতে সরমাকে দেখলে, বলতেন আমার মা সরস্বতী। গুরুমার ছবিতে একটা সুন্দর রজনীগন্ধার মালা দেয় সরমা, সুন্দর করে আলপনা দিয়ে চন্দন দিয়ে সাজায় ফটোটা। শরৎটা পরে পেরে নিচে শতরঞ্জির উপর বসে ধ্যানমগ্ন হয়ে পনেরো মিনিট। সরমার ভয় লাগে যদিও সুর ওকে ছেড়ে যায়। অনেক দিন আগে এই কথাটা সরমা গুরুমাকে একবার বলেছিল। উনি হেসে উনি হাসেন, বলেন, পাগলি, এত চিরসখা, চিরকালের চিরদিনের। সরমার শরৎ ঝঙ্কার দিয়ে উঠল, চিরসখা হে ছেড়ো না। দু চোখে তার এক বুক কৃতজ্ঞতা আর ভালোবাসা বয়ে চলেছে, আর তার শরদের ঝঙ্কার থামিয়ে দিয়েছে বোধহয় বয়ে চলা বাতাসকে, অদূরে গাছের ডালে বসা পাখিটার কুহুতানকে। নমস্কার, আজকের গল্প এখানে শেষ করছি।